বন্ধুত্ব এমন একটি জিনিস যেটা আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন। যখন কাছে থাকবে তখন বন্ধুত্বের মর্যাদা আমরা কেউ দিতে পারি না, আর যখন বন্ধুত্ব হারিয়ে যাবে, বন্ধুরা হারিয়ে যাবে, তখন খুব বেশি মনে পড়বে তাদের, কিন্তু কখনো কিছু করার থাকবে না। আমার জীবনেও অনেক বন্ধু এসেছে, সামনে আসবে, কিন্তু সেই প্রথম জীবনের বন্ধুত্বগুলো যারা আমার শৈশব, আমার কৈশোরকে যারা রাঙিয়েছে, যাদের জন্য এখনও বুকের ভেতর মায়া লাগে, তাদেরকে খুব মিস করি। তারা খুব বেশি ভালো ছিল আমার জীবনের জন্য। কাঁচামরিচটা যেমন লাল, এটা কিন্তু একসময় লাল ছিল না। টমেটো যেমন লাল, এটা লাল ছিল না। টমেটোটা কিন্তু একসময় অন্য কালার ছিল, কাঁচামরিচটা সবুজ ছিল। তার মানে এদের বয়স হয়েছে, যে কারণে তারা পাকা হয়ে গেছে। এখন তাদের খেয়ে নিলে তারা শেষ, ফুরিয়ে যাবে। ঠিক তেমনই সবার জীবনে কিছু বন্ধুত্ব আসে, তারা হারিয়ে যায়। কিছু কিছু মানুষের জীবনে বন্ধুগুলো সারা জীবন থেকে যায়। আমার জীবনের বন্ধুগুলো আমার ভুলের জন্যই আমার কাছ থেকে আজকে দূরে সরে গিয়েছে। দোষগুলো আমারই, আমি তাদের কাছে খুবই সরি এবং খুবই দুঃখিত। বন্ধুত্ব হলো এমন, কেমন যেন বুকের ভেতর লাগে, খুব কেমন যেন অনুভব হয়, কেমন যেন মনে হয় একসাথে বসে যদি আবার আড্ডা দিতে পারতাম, একসাথে যদি আবার ঘোরাফেরা করতে পারতাম, একসাথে যদি আবার ক্রিকেট খেলতে পারতাম। বন্ধু জীবনে অনেক আসে, অনেক আসে, কিন্তু যে বন্ধুগুলো আপনাকে হাফ প্যান্ট পরা অবস্থা থেকে চেনে বা হাফ প্যান্ট পরা অবস্থার সময় থেকে আপনার সাথে আছে, তারাই কিন্তু প্রকৃত বন্ধু হয়। বিপদে আপদে তারাই আপনার পাশে থাকে। আমার বন্ধুগুলো, আমার যারা বন্ধু, যারা আমার প্রকৃত বন্ধু, তারা আমার মনের ভিতর লুকায়িত আছে। তাদেরকে আমি খুব মিস করি। আমার ভুলের জন্য বা আমার দোষের জন্য আমার বন্ধুগুলো আমার থেকে অনেক দূরে। তাদের নাম মেনশন করতে চাচ্ছি না।
তাদের সাথে আমি খুব বেশি মিশতে ইচ্ছা করে, খুব বেশি ফোন দিয়ে বলতে ইচ্ছা করে, বা খুব বেশি দেখা করতে ইচ্ছা করে, খুব বেশি বেশি ইচ্ছা করে তাদের সাথে সময় কাটানোর জন্য। কিন্তু সেটার মনে হয় না সম্ভব। আমার ভুলের জন্যই আমি তাদেরকে হারিয়ে ফেলেছি। আমি খুব একা হয়ে গেছি। অনেক বন্ধুই তো জীবনে আসলো, কিন্তু সেই বন্ধুগুলোর মতো যাদের কাছে আমি আমার সমস্ত কিছুই শেয়ার করতে পারতাম, সব কিছু, এভরিথিং, বা যাদের সাথে দেখা হলে বা ঘোরাফেরা করলে বা একসাথে বসলে বা আড্ডা দিলে যে শান্তি অনুভব করতাম, সেই শান্তিটা এখন হাজারটা বন্ধুর মাঝেও পাই না। খুব মিস করি তাদের, খুব। বিশেষ করে শাহিন, জাহাঙ্গীর, বাবু, এরশাদ, রাকিব এবং আরও আছে দুই তিনজন। এই 6-7 জন বন্ধুকে আমি খুব বেশি মিস করি, খুব বেশি মিস করি। পারলে আমাকে মাফ করে দিস তোরা, আমাকে তোরা মাফ করে দিস। আমার ভুলের জন্য আজকে এই বন্ধুত্বের ফাটল। তোদের সামনে গিয়ে যে তোদের কাছে মাপ চাইবো, সে সাহস আর সে যোগ্যতা আমার এখন নাই। আমাকে তোরা মাফ করে দিস। ভালো থাকিস তোরা, তোদের জন্য অনেক অনেক দোয়া রইল।